আজকে আমরা দেখতে পাচ্ছি সারা লন্ডন থেকে সর্বস্তরের মানুষেরা, মহিলা পুরুষ এখানে একত্রিত হয়েছেন একটা মাত্র উদ্দেশ্যে, সেটা হচ্ছে তাদের অকুণ্ঠ সাপোর্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে তারা জ্ঞাপন করেছেন। এবং সেটা হচ্ছে তারা দেশকে ভালোবেসে, দেশের মঙ্গল কামনা করে, যেই দেশের জন্য ছাত্র যুবকেরা আগস্ট বিপ্লবে রক্ত বিলিয়ে দিয়েছে, জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে একটা সুন্দর অনাবিল বাংলাদেশ পাওয়ার জন্যে, সেই বাংলাদেশ যাতে নিশ্চিত করা যায়, প্রয়োজনীয় সংস্কারগুলো যাতে হয় এবং একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজিমুক্ত একটা অনাবিল অনবদ্য বাংলাদেশ, সেই বাংলাদেশ পাওয়ার জন্যেই সেই আকাঙ্ক্ষা থেকে এখানে একত্রিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থনে। আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাদের নেতৃত্বে যে অগাস্ট বিপ্লবের, জুলাই বিপ্লবের যে চেতনা, যে টার্গেট, যে লক্ষ্য, সেটা অ্যাচিভ হবে। আমরা একটা সুন্দর একটা বাংলাদেশ পাবো, যেই বাংলাদেশের জন্য আমরা 54 বছর যাবৎ লড়াই করছি। আমি মনে করি যে সে আকাঙ্ক্ষা এখানে একত্রিত হয়েছে। আমরা আমাদের সাপোর্ট ঘোষণা করছি, তার পাশাপাশি আমরা অবিলম্বে সংস্কার, প্রয়োজনীয় সংস্কারগুলো সম্পন্ন করে তারপরে ভিকটিমদের প্রতি জাস্টিস এবং যারা ফেসিবাদী কায়দায় গণহত্যা চালিয়েছে তাদের বিচারের মুখোমুখি করে একটা সুন্দর, নিরপেক্ষ, সুষ্ঠু এবং আন্তর্জাতিক মানসম্পন্ন একটা নির্বাচন নিশ্চিত করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এইটা আমাদের আকাঙ্ক্ষা। আসসালামু আলাইকুম।
আপনি তো দীর্ঘদিন ধরে জামাতের রাজনীতির সাথে জড়িত, আগামী সংসদ নির্বাচনে নির্বাচন করার ইচ্ছা আছে কিনা? পরিকল্পনা কি?
আপনি ইতিমধ্যে জানতে পেরেছেন ঢাকা 1, যেটা দোহার এবং নবাবগঞ্জ, এই ঢাকা 1-এর জন্যে আমাকে জামাতের পক্ষ থেকে নমিনেশন ঘোষণা করা হয়েছে এবং সেখানে আমি এলাকা কেন্দ্রিক কাজ করছি। মানুষের ব্যাপক সাপোর্ট এবং অকুণ্ঠ ভালোবাসা আমি দেখতে পাচ্ছি। আশা করি ইনশাল্লাহ আপনাদের সবার দোয়া এবং সহযোগিতাকে সামনে রেখে আমার এলাকার প্রতিনিধিত্ব করতে পারবো আমি সারা পৃথিবীতে। তা আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি, আমি যাতে যথাযথভাবে আমার দায়িত্বগুলো পালন করতে পারি, জনগণের মুখে হাসি ফোটাতে পারি এবং এলাকার যে সমস্যাগুলো সেইগুলো সমাধান করার ক্ষেত্রে আমি প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারি।